আসসালামু আলাইকুম ভাই, কোয়ালিটি আইসক্রিম কি ভরপুর দিছেন?
দাদা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন সবাই
আইসক্রিম তো হ্যাঁ ভালো দিছেন সব। আপনি কি ওই যে ম্যাঙ্গো লিটার করা দিছেন?
ম্যাঙ্গো লিটার দিচ্ছি দাদা দুইটা।
না, ম্যাঙ্গো লিটার একটু বাড়াই দেন, ওদের ম্যাঙ্গো লিটার সাপ্লাই নাই। এই সময় আপনি ঢুকে যাবেন, মানুষের অন্তরে ঢোকার সুযোগ যদি চান এখন ম্যাঙ্গো লিটার আরো পাঁচটা নামাই দেন। ইগনোর ম্যাঙ্গো লিটার নাই, তখন তো আপনারটাই ডিমান্ড।
অবশ্যই ঠিক আছে দাদা, হ্যাঁ দিলাম।
এখন পাঁচটা বাড়াই দেন, আর অন্য মুখে দিচ্ছেন ভরপুরভাবে।
হ্যাঁ অন্য বলতে আপনার এখানে বেশি নেই।
আমরা আপনাদের হাত, আমরা কি করি, মালটা বিক্রি করে সরাসরি কাস্টমার হাতে তুলে দিই। পজিশন জায়গায় দিবেন যে এই পজিশনে থাকলে আমরা খুব ভালো করে আপনাদের কাস্টমার সেবা দিতে পারি। এই এখন ম্যাঙ্গো লিটার আমি দুদিন কাস্টমার ফেরত দিই। কাস্টমারকে ফেরত দেওয়ার সময় আমার মনে খুব আঘাত লাগে যে কাস্টমারের সেবা দেওয়ার জন্য আমরা আছি, তাহলে না বলে দিলাম এক মিনিট ব্যাপার যে আমার কাছে মালটা নাই, না কাস্টমার লাভ হলো, না আমার লাভ হলো, না আপনার লাভ হলো। তার মানে এই নয়, আপনি দেওয়ার আগে যাচাই করবেন যে আমি কোন হাতে কোন পজিশনে মাল নাই। এখন পাঁচটাই লিটার দেন ম্যাঙ্গো, ম্যাঙ্গো পাঁচটা দিতেন।
জি দাদা, হ্যাঁ।
আর যদি কাজের প্রয়োজন আপনি নেন তো ভরপুরভাবে ব্যবসা ভালো আছে রানি, এতে আপনি গেলার হবেন, নিতে পারেন না।
আচ্ছা।
খেজুরটা প্যাকেট করা আছে, কোনো মশলার প্যাকেট বাকি আছে?
না।
মানুষ তুমি বাড়ি বাড়ি দাও বাবা, ভাই না মানুষ, তুমি আরামসে বাড়ি দাও। ধরো পরিষ্কার রাখো বাবা, অলসতা গুছিয়ে রাখার, অলসতা কইরো না।
বাড়ি দাও, বাড়ি দাও।
এটা কয়টা এই পাঁচটা করে মাল করে তোমাদের কাছে দামি বলা যায়, তোমরা এগুলি যত্ন কম করো, কারণ নাকি পর্যাপ্ত পরিমাণ মালের যত্ন করো। এই মালের যত্ন করলে মালেরা ভাগ্য রিজিক এরাই এরাই তোমাদেরকে সব তুলে দেয়। কোনো মাল রাখলে আরেকটা মাল ঢাকা যাবে না। মামা তুমি বাড়ি বাড়ি দাও, সুন্দর করে বাড়ি বাড়ি দাও। কি বলেন ঘুমায়? এখন ঘুমায়? ফারুক ভাই আপনি কি সাহস করেন? এখন যাই মাল কিনলে আঠারোটা বাজে যাবে। এই মাল ভাই বড় কষ্টকর, এই আবহাওয়া খারাপ, বৃষ্টি।
কষ্টকর।
আমি মাল কেনা আমার সহজ ব্যাপার, মাল কেনা সহজ ব্যাপার, মালগুলি কাছে আনবো কি করে? এই যন্ত্রণায় মনে হয় আজকে আমি রিস্ক নেওয়াটা ঠিক হবে না। আপনি হানিফ সাহেবের সাথে কথা বলেন, ওকে? আপনি বলেন। হাসান গ্লাসের পানিতে ময়লা রাখো, দেখো বাবা, এইটা কি এইটা কি ফ্রেশ করছিলাম?
দেখতেছি আমি। হ্যাঁ।
আচ্ছা, এই যে গ্লাসটা ময়লা রাখো, আমি তোমার কাছে প্রশ্ন করি, যদি ময়লা রাখো এতে কি তোমার লাভ হয়? তোমার তো লাভ হয় না, বরঞ্চ তোমার যদি পরিষ্কার রাখো তাতে কোনো ক্ষতি হয়? তোমার নিজের ভালো লাগবে, পরিষ্কার জিনিস দেখতে সুন্দর লাগবে। এখানের এখানের যে ডিউটি করে ওই ছেলেটা কিনা সাকিব, ও আসে না এখনো?
সাকিব।
শরীফ
ওর কাছে লাঞ্চ।
শরীফ এখন আসেনি।
শরীফও আসে নাই।
না।
জমিদার বাবু হয়ে গেছে।
কাজে কষ্ট দুঃখে নাই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে? আমরা ভাবি যে অনেক টাকা আছে ওর, ও খুব সুখী।
আমি আছি, আমি আমি
ভুল ধারণা। পৃথিবীতে সুখী মানুষ যদি থাকতো তাহলে কবি ওই বিজ্ঞানরা খুঁজে পেত যে অমুকে সুখী মানুষ।
আমি আছি সুখী।
সুখী কেউ না, অথচ মানুষ কেউ ভুলে দুঃখ ঘেটে নেয়, কেউ যন্ত্রণা welcome বরণ করে নেয়। ভারত ভাই আপনি আসেন, মুরব্বী মানুষ, আপনার কাজ আছে, আপনি আসেন, আমার সাথে আসেন।
কেউ ঘুমায় সুখ খুঁজে।
হ্যাঁ,
তাহলে ওইখানে আর মাপার কি আছে সামনে গিয়া দু একটা মাপতে থাকো।
আপনি আজকে কি মনে করেন লাল জামাই গেঞ্জি খাইতে আসছেন?
মরিচ নাই হাসান তোমার কাছে? কি কি মরিচ নাই বলো তো?
আমি দেখছি এখানে স্লিপ লেখা হয়েছে, কুত্তা মরিচই নাই আপনার কাছে।
যাচাই করতেছি তোমার লেখা কি লেখছো।
গুঁড়া মরিচ তো আছে, গুঁড়া মরিচ না, আস্ত মরিচ তো ইয়া তেজি জালটাও নাই, ইয়াটা নাই, মিষ্টিটাও নাই,
হ্যাঁ, বলছি আস্তা মরিচ কি কি নাই? তেজি ঝাল নাই আর হাট হাজারি নাই।
হাতাদারি নাই, দুটোই তো নাই, ডিম নাই।
ব্রাউন
ডিম আইবো কালকে,
হ্যাঁ ভাই, ডিম কোনটা কোয়ালিটি নাই।
কোয়ালিটি নাই।
আজকে কি বার?
কালকে কালকে আইবো পঞ্চাশটা অর্ডার দিছি,
শুক্রবার আজকে।
আজকে তো দিবে না, না
কালকে দিব পঞ্চাশটা।
আজকে ডিমটা দিবে, একটা সুন্দর করে লাগাও। যে লুডুস নাই লাগা দুই কার্টুন নিয়ে আসো। আজকে আমার ষোলো পিসের লুডুসটা বেশি কেনা দরকার ছিল, আঠারো টাকা করে পার পিসের ছাড় ছিল। ফোন দিয়ে বলে দেবো নাকি? ষোলো পিস আছে কটা হাসান স্টক?
ষোলো আছে, তিন কার্টুন আছে।
ষোলো পিসের তিনটা আছে, এখানে দুটো নিয়ে আসো, তাহলে আমার পাঁচটা বলে দিয়ে দিতে। ভারত তুমি চলে ওঠো মিয়া ইয়ং ম্যান।